আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নবাব স্টিলের আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতেছেন ইন্ডাস্ট্রিয়াল যে স্যান্ডউইচ প্যানেলগুলো আমরা বিক্রি করি, এটা হলো চালের জন্য, এটা 2 ইঞ্চি প্যানেল। এটা আমরা আমাদের কারখানা থেকে তৈরি করে তারপর পার্টির যে স্থান, যে ঠিকানা, ওই ঠিকানা আমরা এটা পাঠাচ্ছি। আর এটা হলো 4 ইঞ্চি, এটা হলো ওয়াল প্যানেল, এটাও আমাদের এখান থেকে আমরা এখানে দিছি। তো আপনাদের যাদের 2 ইঞ্চি বা 4 ইঞ্চি প্রয়োজন, বা ওয়াল প্যানেল হোক বা রুফ প্যানেল বা যেটা চালের জন্য লাগানো হয়, তো এই ওয়াল প্যানেলগুলো তৈরি করা হয় আপনার দুই পাশে প্লেন শিট, মাঝখানে ককশিট। ককশিট ছাড়াও আরও দুইটা কোয়ালিটির হয়, সেটা হলো পিইউ ফোম এবং গ্লাস উল দিয়া। তো এখানে দেখেন যে 4 ইঞ্চি দিয়া ওনারা একটা রান্নাঘর তৈরি করছে। অনেকে মনে করেন প্রচুর পরিমাণে খরচ হয়, এই যে দেখেন ওয়ালের মধ্যে ব্যবহার করছে, ওয়ালের সঙ্গে একটার সঙ্গে আরেকটা জয়েন করে শুধুমাত্র স্ক্রু মারছে বা রিপিট মেরে দেওয়ার পর এখানে আর তেমন কোনো কাজ নাই। কিন্তু অনেকে দেখা গেছে যে ওয়ালগুলো তৈরি করতে যে এক্সট্রা অ্যাঙ্গেল ব্যবহার করে, যেটা কোনো প্রয়োজন নাই। এটা আমরা অনেকটা ধইরা দেখছি বা এখানে অনেক জয়েন করে পিটা দেখছি যে মোটামুটি শক্ত, অনেক শক্ত, ওয়ালের মতোই। যে লোকটা এটা কাজ করছে উনি বলতেছে যে ভাই এটা ওয়ালের মতোই শক্ত। তো এখানে এটা একটা রুম তৈরি করা হয়েছে এই উপরে দোতলার মধ্যে, এটা একটা রান্নাঘর, বিল্ডিং এর থেকে এটার সঙ্গে অ্যাডজাস্ট করে দিবে, এই জন্য এখানে এই কাজটা করা হয়েছে। আসলে উনি এই কাজটা করছে, উনি বিদেশেও এগুলা কাজ দেখছে এবং করছে, যার কারণে উনি আমাদের কাছ থেকে এই মালামালগুলো নিয়ে এটা কাজ করছে। তো আপনারা চাইলে থাকার রুম করতে পারেন, অফিস করতে পারেন, বা আপনার হাসপাতাল, ফ্যাক্টরির ভিতরে অফিস করতে পারেন, মানে যেরকম আপনার প্রয়োজন। চাইলে এখন 2 ইঞ্চিও নিতে পারেন, 4 ইঞ্চিও নিতে পারেন। উনি এখানে আপনার যে কাজটা করছে সেটা খুবই সুন্দরভাবে, তবে এখানে এক্সট্রা কোনো অ্যাঙ্গেলের প্রয়োজন নাই। তারপরেও যারা খুব রিস্ক মনে করেন যে এটা শুধুমাত্র প্যানেলের কারণে এটা আমি দিতে চাচ্ছি না, শক্ত হচ্ছে না, তারা চাইলে শুধুমাত্র 2টা বা 3টা অ্যাঙ্গেল ব্যবহার করতে পারেন, যদি 8 ফুট 9 ফুট বা 10 ফুট হাইট হয় সেক্ষেত্রে। আর ছোট হইলে এখানে কোনো ধরনের অ্যাঙ্গেল ব্যবহার করার প্রয়োজন নাই, এটা দেখতে সুন্দর এভাবেই। তো এখানে যেহেতু আমরা এই কাজগুলো করতেছি বা আমরা এই মালামালগুলো ডেলিভারি করতেছি সারা বাংলাদেশে, আপনাদের যাদের এই ধরনের মাল প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মালামালগুলো নিতে পারবেন। আর যারা মনে করেন যেগুলো মিস্ত্রি পাওয়া যায় না, মিস্ত্রি কোথায় পাবো, কাজটা খুব কঠিন, আসলে তেমন কঠিন না। যারা টিনের কাজ করে তারাই পারবে। এগুলা মেল ফিমেল গার্ড দেওয়া থাকে, একটার সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পর রিপিট মেরে দিলেই আপনার কাজটা কমপ্লিট। চাইলে আপনি এরকম গ্লাস, জানালার যে গ্লাস গ্রিল, এগুলো সবই ব্যবহার করতে পারবেন। আর দরজাও আপনি চাইলে এটা দিয়েই ব্যবহার করতে পারবেন। কারণ আমরা যখন এই মালামালগুলো দিয়ে দিই, আমরা তো শুধুমাত্র এই কাজের দিন দিন চাহিদা বাড়তেছে, মালের দিন দিন চাহিদা বাড়তেছে, সেজন্য সবকিছু দেখায় দিচ্ছি। তারপরেও যদি কেউ না পারে, কোনো সমস্যা হয়, তখন চাইলে আমাদের কাছ থেকে মিস্ত্রি নিতে পারেন। আর যারা এই ধরনের ঘরগুলা করতে চান তারা বেশিরভাগ ক্ষেত্রে মাপটা সঠিকভাবে নিতে পারেন না, এটা কিভাবে মাপ নেবেন বা কিভাবে কাজ করবেন। এজন্য আমরা সবসময় বলে দিই, আপনি যদি আপনার ঘর করেন, সাধারণত যদি নিচতলায় যদি এই স্যান্ডউইচ প্যানেল দিয়ে ঘর করতে চান, সেক্ষেত্রে যতটুকু সম্ভব 1-1.5 ফুট বা 2 ফুটের মতো ওয়াল করে নেবেন, তারপরে এই স্যান্ডউইচগুলো বসাবেন। কারণ উপর থেকে যে পানিটা পড়বে সেটা দেখা গেছে যে আপনার স্যান্ডউইচ প্যানেলের নিচের অংশটা পানি পড়তে পড়তে একটা সময় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে 1-1.5 ফিট ওয়াল করে নেওয়ার পরে আপনি চাইলে চারপাশে স্যান্ডউইচ প্যানেল দিতে পারেন বা চারপাশে আপনার রুমের পার্টিশন দিতে পারেন। আপনি যেভাবে যেভাবে সুবিধা ওইভাবে সুবিধাগুলো আপনি গ্রহণ করতে পারবেন।